নীলের লোক এই অস্ত্র নিয়ে এসেছে, এই নীলের লোক অস্ত্র নিয়ে এসেছে, এই যে, এই যে, এই যে, এই যে অস্ত্র নিয়ে এসেছে, এই অস্ত্র নিয়ে এসেছে, এই ব্যাগ সহ অস্ত্র নিয়ে এসেছে, এই যে ব্যাগ সহ অস্ত্র নিয়ে এসেছে এই ছেলে। নীলের লোক অস্ত্র নিয়ে এসেছে, হ্যাঁ এই অস্ত্র নিয়ে এসেছে, এই যে, এই অস্ত্র, এই, এই, অস্ত্র নিয়ে এসেছে, এই ব্যাগ সহ অস্ত্র নিয়ে এসেছে, এই যে ব্যাগ সহ অস্ত্র নিয়ে এসেছে এই ছেলে।
যাওয়ার পথে এখন ফুটেজ তো আমরা তো আর অ্যাভয়েড করতে পারি না।
একটা ছেলে ইতিমধ্যেই একটা অটো থেকে নামছে একটা ব্যাগ নিয়ে, কিন্তু ওর চোখের দিকে তাকিয়ে দেখলাম যে ওর চোখ অন্য কথা বলে, চোখের মধ্যে একটা ভয় আছে কিংবা একটা ক্ষোভ, এই টাইপ কিছু একটা। তখনই আমি নোটিশ করে ওকে বললাম যে ভাইয়া তোমার ব্যাগে কি আছে? বলে ব্যাগে আমার বই আছে। আর দুই তিনটা ছেলে আসছে, ওরাও স্টুডেন্ট, ওদেরকে বললাম ওর ব্যাগ চেক করো। তো ব্যাগ চেক করার পর ওর ব্যাগের ভিতরে একটা চাইনিজ, খুবই ধারালো চাইনিজ একটা নাইফ পাওয়া গেছে। নাইফটা সম্ভবত 12 ইঞ্চি। এরপরে ওরে ধরে আমি নৌবাহিনীর যে সেনারা সামনে ছিলেন আমি তাদেরকে বললাম ওর হাতে অস্ত্র পাওয়া গেছে। আর ওরা হচ্ছে মূলত নিলয়ের লোক, ওরা যারা বলছে আমার সাথে ছিল ওরা আইডেন্টিফাই করছে, ওরা বলছে ওরা নিলয়ের লোক। এটা বলে তারপরে আমরা এই নৌবাহিনীর ভাইদের কাছে আমরা ওরে হস্তান্তর করছি।
এখানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের দ্বিতীয় পর্যায়ে একটা প্রোগ্রাম ছিল, বিকাল 3টায় শুরু হওয়ার কথা। তো সেখানে আমাদের নিরাপত্তা বাহিনীর সদস্যরা, আপনারা জানেন নৌবাহিনী এবং পুলিশ যৌথভাবে এখানে নিরাপত্তা প্রদান করছে। সেখানে নিরাপত্তার অংশ হিসেবে এখানে এন্ট্রি পয়েন্টে চেক করে আমরা প্রবেশ করাচ্ছিলাম এই এখানে যারা অংশগ্রহণকারী আছে। তো সেই অংশগ্রহণকারীদের মধ্যে একজনের কাছ থেকে একটা ধারালো অস্ত্র সহ আমাদের নৌবাহিনীর সদস্যরা ওনাকে আটক করেছে। তো আমরা ওনার নাম ঠিকানা যাচাই বাছাই করে যে আইনগত ব্যবস্থা সেটা আমরা নিব এবং তাকে আসলেই অস্ত্রসহ গ্রেপ্তার করা হয়েছে। তার বক্তব্য হচ্ছে যে সে আন্দোলন করেছে কিন্তু আন্দোলনের সুফল অন্য কেউ ভোগ করতে চাচ্ছে, এরকম বহিরাগতদের বিরুদ্ধেই তার ক্ষোভ। তা আসলে তার পিছনে কে আছে বা কেউ তাকে পাঠিয়েছে কিনা, কোনো ষড়যন্ত্র আছে কিনা, কোনো উদ্দেশ্য আছে কিনা, এটা ওনাকে আমরা ওনার সাথে কথা বলে নিবিড়ভাবে জিজ্ঞাসাবাদ করলে আমরা বুঝতে পারবো। তা আপাতত ওনাকে যেহেতু গ্রেপ্তার করা হয়েছে, ওনাকে নিবৃত করা হয়েছে এবং ওনাকে আমরা এখন মানে ওনার বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা।